আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। ভাই কয়েকদিন আগে তো তোমরা দেখলে টুর্নামেন্টের ম্যাচ আপলোড দিলাম, এটা কিন্তু গাইস সেই টুর্নামেন্টই আমাদের নো রুলস ভাইদের টুর্নামেন্ট। তো চলো গাইস ওই টুর্নামেন্টেরই কিন্তু গাইস আমাদের এই ম্যাচ। আর এখানে কিন্তু গাইস ছয়টা ম্যাচ হয়েছে, আমি কিন্তু দুইটা ম্যাচ খেলছি আর দুইটা ম্যাচই কিন্তু গাইস আপলোড দিছি, আর বাকি চারটা ম্যাচ কিন্তু আমি খেলতে পারি না, আমার টিমমেটরা খেলছে, আর তারা ভাই দুইটা টানা ভুইয়া নিছে। পাশাপাশি কিন্তু গাইস আমরা টপ ওয়ানও পয়েন্ট করছি। তো চলো গাইস দেখো আমি যে দুইটা ম্যাচ খেলছি ওই দুইটা ম্যাচ কীরকম কী খেলছি। আর ভাই আমার একটু তাড়াহুড়ো ছিল, এটার জন্য বেশি একটা মনে করো সময় দিতে পারি নাই, ম্যাচে খেলতে পারি নাই, তারপরও মোটামুটি ভালোই খেলছি। তো চলো গাইস এটা কিন্তু আমাদের প্রথম ম্যাচ। তারপর এই ম্যাচে কিন্তু গাইস নাইমাই টাপ টুপ করে তিনটারে কিন্তু মাইরা দিছি, মানে এদিকে কিন্তু গাইস আমি তিন পয়েন্ট হাতায় দিছি। তো ভাই সমস্যা নাই, ম্যাচ কিন্তু মেইনলি আমাদের সবারই একটা টার্গেট গাইস, লাস্ট পর্যন্ত পজিশন বাঁচায় রাখতে হবে। আর ভাই পজিশন বাঁচায় যদি লাস্ট পর্যন্ত ভুইয়াটা করতে পারি অনেকগুলো পয়েন্ট পাবো, বারোটা পয়েন্ট পাবো ভুইয়া থেকে। দেন ভাই সবাই তো মোটামুটি কিছু কিছু করে কিল করবেই তাই না? দেন দেখা যায় পুরো টিম যদি মনে করো দশটা কিলো করতে পারি তো বাইশ তেইশ পঁচিশ এরকম প্লাস পাওয়া যাবে ইনশাল্লাহ। তো দেখি কি হয় গাইস। আর তোমাদের বলছি গাইস টুর্নামেন্টের স্টাইলে খেলা তোমরা দেখতে পারবা। তো এখন থেকে কিন্তু ভালো ভালো আমাদের টুর্নামেন্ট আছে সামনে, এগুলো খেলবো, ম্যাচ দেখলে বুঝবা গাইস আমরা টুর্নামেন্ট আসলে কীভাবে খেলি। আর টুর্নামেন্ট খেললে কিন্তু অবশ্যই টিম ওয়ার্ক ভাই অনেক বেশি গুরুত্বপূর্ণ, মানে একসাথে তোমাদের টিম কম্বিনেশন রাখতে হবে, সবাই একসাথে মিলাডিলা খেলতে হবে, আলাদা থাকলে কিন্তু হবে না। এই যে দেখো গাইস এদিকে কিন্তু আমার সামনে প্লেয়ার, আমিও কিন্তু গাইস সেই লেভেলের মারার চেষ্টা, আর আমার টিমমেটরাও কিন্তু ওইদিকে ভাই ওদের অন্যান্য প্লেয়ার যেগুলো আছে ওইগুলো মারতেছি। তো সবাই মিলাই ঝিলাই কিন্তু সিঙ্গেল সিঙ্গেল করে এক একটা ধরতাছি, আর এনিমির অবস্থা কিন্তু একদম টাইট করে দিছি। আর এখানে দেখতে দেখতে কিন্তু গাইস আমার পাঁচটা কিল হয়ে গেছে। তো ভাই কিল কিন্তু ইজি গাইস, কিল কিন্তু লাস্ট টাইমে তাইসা পড়ে। আর কিল তুমি না করতে পারলে সমস্যা নাই, দেখা যায় তুমি না করলে তোমার টিমমেটরা করবে, একজন করলেই হবে গাইস, পুরো টিম ওয়ার্কের একটা কিল থাকলে হবে। তুমি যদি কোনো ম্যাচে ধরো জিরো কিলো করো তো আপসেট হওয়ার কিছু নাই, কারণ তোমার কিলের দিকে কোনো ফেক না, বাট তোমার ভালো ব্যাকআপ দিতে হবে, টিমমেট যাতে বাইচে থাকে, টিমমেট যাতে কিল করতে পারে এরকম সুযোগ তৈরি করে দিতে হবে। আসলে টুর্নামেন্ট খেলাগুলো হচ্ছে এরকম, মানে তোমার নিজের একদিক দেখলে হবে না, সবার দিক বিবেচনা করে তারপর হচ্ছে ভাই পয়েন্ট আগাবে। এই যে এখানে কিন্তু প্লেয়ার একটা আছে গাইস, আমি কিন্তু গ্রেনেড গ্রেনেড মারতেছি, আমার টিমমেটরাও কিন্তু আয়া পড়ছে। তো ভাই আমার গ্রেনেডে কিন্তু মাইরা দিছে এনিমিরে, বাট ভাই আমার গ্রেনেড একটা বাই চান্স বাইরে চলে আসছিল গাইস, আমি ডাউন খেয়ে গেছি। এদিক দিয়ে আবার রিফাত দিয়ে মজা লইতেছে আমার লোল দেয়, দেখছো মানে কি খারাপ পোলাবেন ভাই। চলো যাক সমস্যা নাই, এদিকে কিন্তু আমার অলরেডি ছয়টা কিলো হয়ে গেছে গাইস, আর আশা করি ম্যাচটা আমরা ভুইয়া করতে পারবো। তো দেখি ভুইয়া করতে পারি কিনা। আর অবশ্যই যারা যারা ভিডিও দেখতেছে এখনও লাইক দেন, অবশ্যই সবাই ভিডিওতে একটা করে লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এখান থেকে কিন্তু গাইস বেশ কিছুটা লুট নিয়ে নেই, আর লুট নিয়ে নিয়ে কিন্তু গাইস আস্তে আস্তে মেডি মুডি মারি, কারণ হেলথের অবস্থা কিন্তু একদমই বারোটা। আর এই হেলথ নিয়ে কিন্তু গাইস বেশি দূর যাওয়া যাবে না, টিমমেটটা কিন্তু সব দৌড়ে দৌড়ে যাইতেছে এনিমি মারার লিগা। তো আমি কি করবো ভাই, আমার তো যেতে হবে না, আমার কি পিছিয়ে বসে থাকলে হবে? তাহলে তো কিল টিল পাবো না। তো চলো আমিও টিমমেটদের পিছে পিছে হাঁটতে থাকি।
এটা হচ্ছে গাইস টিম ওয়ার্ক, টিমমেটদের ছাড়া যাবে না একদমই, একসাথে থাকতে হবে, লাস্ট পর্যন্ত বাইচা থাকতে হবে। দেন ভাই ম্যাচটা কিন্তু শেষ পর্যন্ত ভুইয়া করতে হবে। বন্ধুরা, আপনারা ওয়ান এক্স বেটের নাম জানেন? ওয়ান এক্স বেট বিশ্বস্ত নাম্বার ওয়ান সাইট। আপনি যদি ক্রিকেট বা ফুটবলে বাজি ধরতে চান তাহলে অনুমান করুন কোন দল আপনার যত বেশি রান করতে পারে এবং কোন দল প্রচুর গোল করতে পারে তার উপর আপনি বাজি ধরতে পারেন। তাই ওয়ান এক্স বেটে যান এবং আপনার নিজের জ্ঞান ব্যবহার করে উপার্জন করুন। আপনি যদি ক্রিকেটে ভালো হন প্রতিদিন অর্থ উপার্জন করুন। আপনার বামাতের খেলা ক্যাসিনো থেকে আসে আন্দারবাহার, জুজু, রোলস এবং ক্রাশ প্লেন সেরা খেলা। আপনার বিজয়ীটাকে আপনি বিকাশ নগদ দ্বারা উইথড্র করতে পারেন। তাই দেরি না করে আমার প্রোমো কোড আকিব টেন ব্যবহার করুন এবং দুশো পার্সেন্ট ডিপোজিট বোনাস পান এবং আপনি আইপিএল এ বিশ শতাংশ গ্যারান্টিযুক্ত ক্যাশব্যাক পাবেন। আমার সাবস্ক্রাইবাররা ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারে। রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড লিখতে ভুলবেন না। আর ওয়ান এক্স বেটের ডাউনলোড লিঙ্ক কিন্তু আমার ভিডিওর কমেন্ট পিনার ডিসক্রিপশনে পেয়ে যাবেন। যাই হোক গাইস, অলরেডি কিন্তু ছয়টা কিল করছি আর মোটামুটি দেখলাই আমার টিমমেটরা কিন্তু সব সাথেই আছে, তো কোনো টেনশনের কিছু নাই। এখানে কিন্তু গাইস আমরা টুকটাক লুটপাট নিয়ে নিলাম, কারণ যেহেতু ভেন্ডিং মেশিন পড়ছে রাস্তার মাঝখানে, তো টোকেন মোকেন দেওয়া ভাই কোনো কাজে খাটবে না। আমাদের জোনও যেহেতু আস্তে আস্তে ছোটো হয়ে গেছে। ওই যে সামনে একটা প্লেয়ার, পুরো ভালো ড্যামেজ দিছি ভাই, এই চান্স মারতে হবে, একটা কিল তাহলে ফ্রি পাবো। চলো লাগো আপি ভাই, মারদি মারদি মারদি। এ পোলা জোনে কইতে গেল গাইস। আচ্ছা চলো চলো চলো, এদিক থেকে তাড়াতাড়ি পলাইতে হবে, বেশি সময় নেই লুট করার পরে দেখবো আমি লুট হয়ে গেছি গা, দেন আমার এনিমি লুট করবো। আর এদিকে আমার টিমমেট টুমমেট সবই তো বাইচা আছে, সমস্যা নেই গাইস। তারপরও কি যা যা দরকার হয় গাইস, রিপেয়ার কিট, তারপর আছে টুকটাক ছোটোখাটো জিনিসগুলা, এগুলো কিন্তু নিয়ে নিলাম। আর এনিমি ভাই মারামারির সময় কিন্তু সবথেকে বেশি প্রয়োজন হয় রিপেয়ার কিট, কারণ এটাই কিন্তু সবথেকে বেশি খরচ হয়। জানোই ভেস্টে প্রচুর পরিমাণে ড্যামেজ দেয়, কারণ এনিমি তো ওরকম হেলমেট ফেলমেট মারতেই পারে না, সব যা লাগে ভেস্টে। চলো কোনো মতে। আর এখানে কিন্তু গাইস ওরকম আবার সিস্টেম নাই, কারণ টুর্নামেন্টের ম্যাচ সব হাই লেভেলের প্লেয়ার, যারা মারবো দেখবা চান্দি মান্দি গরম করে লাইছে। তো অবশ্যই বেস্ট হেলমেট দুইটাই আমার সতর্কভাবে আপডেট টাপডেট দিয়ে রাখতে হবে, যাতে কোনো প্রকার আমি ঝামেলার ভিতর না ফাঁসি। প্লেয়ার কিন্তু অলরেডি সামনে আছে গাইস, আমার টিমমেটটা কিন্তু সব রাশ দিয়ে দিছে, আমারও কিন্তু যাইতে হবে তাদের পিছে পিছে। আর অবশ্যই গাইস তোমরা যারা যারা বিশ্বস্তভাবে আমাদের থেকে ডায়মন্ড টপ আপ করতে চাও তারা কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিও। এখানে কিন্তু আমার ছোটো ভাই আবির নিজে ডায়মন্ড টপ আপ করে থাকে, তো আশা করি গাইস ওর থেকে ডায়মন্ড টপ আপ করলে কখনো তোমাদের টাকা স্ক্যাম হবে না। পাশাপাশি ওর থেকে ডায়মন্ড টপ আপ করলে খুব ফাস্ট সার্ভিস পাবা, পাশাপাশি কিন্তু গাইস অল্প টাকায় ডায়মন্ড পাবা। তো অবশ্যই যারা যারা ওর থেকে ডায়মন্ড টপ আপ করতে চাও তারা কিন্তু ভাই এখন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিও, স্ক্রিনে দেওয়া আছে, পাশাপাশি কিন্তু এই যে ছোটো করে দেওয়া আছে পানির দামে ডায়মন্ড টপ আপ। তো গাইস যাদের যাদের ডায়মন্ড লাগে অবশ্যই আর লেট করে না মেসেজ দিও। আশা করি গাইস খুব ভালো সার্ভিস পাবো আমাদের থেকে। আর এখানে তো দেখলে গাইস কথা কইতে কইতে কিন্তু এই ফাঁকে আমার মাইরা দিছে এনিমিরা। তো আমার টিমমেটরা বাইচা আছে, দেখি গাইস শর্টকাটের সামনের দিকে যেহেতু ওর কাছেও কিন্তু প্লেয়ার যারা আমার মারছে ওরা কিন্তু ওরাও ধরছে, বাট কপালটা খারাপ গাইস, বিশ্বাস খেয়ালই করি না এনিমি যে ধাপ করে হাত খারাপ মাইরা দিব, আর কপাল এত খারাপ এক গুলিতে মরে গেলাম গা।
চলো ওটকাট কিন্তু কোনো মতো উপরের দিকে যাইতাছে। আর এখানে কিন্তু গাইস রিফাত ভাইয়ের সাথে ফাইট হইতেছে। চলো ওটকাটও কিন্তু মারতাছে, ও ভাই আমার বাঁচাইতে যাইতাছে। তোর খেলায় দেখি, কারণ আমার এখানে বাঁচতে হবে গাইস। বাঁচাও ভাইয়া, তুমি পারবা আমি জানি, তুমি বাঁচতে পারলেই তোমাদের পুরস্কার দেওয়া হবে। চলো চলো আইসা পড়ছে গাইস আমার বাঁচানোর জন্য, বাট ওর উপরে নিবি ভাইয়া, কাবারে যেয়ে আগে বাঁচাও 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 বাঁচাও। ওপি গাইস আমার কিন্তু বাঁচায় দিছে। চলো সমস্যা নেই, বাট পোলারে কিন্তু গাইস মাইরা দিছে, আমার বাঁচাইতে লোরে কিন্তু খাইয়া দিছে। চলো নিচে নামি, আর আমি নিচে নামতে নামতে গাইস আমার প্লেয়ার একটা একটা করে তিনজনে মইরা গেছে গা। কত ভাই কি মাইরটা খাইছে, দেন দেহ আমার অবস্থা কি হয়। এদিকে কিন্তু আইসি গাইস কোনো মতে ভাবছি যাক প্লেসমেন্ট পয়েন্ট অন্তত বাঁচাই, কারণ যেহেতু সবাই মইরা গেছে এনিমি আসছে আর অল্প গেড়ায়, তো এদিকে দাঁড়া রয়েছে এনিমির অপেক্ষায়। এনিমি আইলে তারপরে মনে করো পিটান পুটান দিমু। ওই যে এনিমি কিন্তু এদিক দিয়ে ঘোরাঘুরি করতেছে, বাট ওরা আমার কোন ফাঁকে দেখলাম আমি কিচ্ছু বুঝলাম না গাইস। আইলো আকাশে উড়াল অবস্থায় আমার টাস করে ওয়ান ট্যাপ ভয় দিল, কিছু বুঝলা গাইস? মানে পুরো হ্যাকারের মতো আইলো, দাপ দুপ করে একটা মেরা দিল, শেষ। সেকেন্ডের ভিতরে আমি চোখের পলকে দেখার আগে মরে গেলাম। যাক গাইস কিচ্ছু করার নাই, কপাল খারাপ আছিল, ভুইয়াটা মিস হয়ে গেছে, বাট যাক ভালো পয়েন্ট করছি। আর আমরা কিন্তু গাইস মানে টপ ওয়ানই হয়েছি আবারও, আগের বারও টপ ওয়ান হয়েছিলাম, এবারও কিন্তু টপ ওয়ান হয়েছি। বাট আফসোসের কথা গাইস এবার আমি দুইটা ম্যাচ খেলতে পারছি, বাকিগুলো খেলতে পারি নাই। তো চলো গাইস অলরেডি কিন্তু এদিকে ভাই মোটামুটি সবাই কিল করছি, সাত কিল সাত কিল চোদ্দো কিল, তারপরে চার কিল তিন কিল, মানে আরও সাত কিল একুশ কিল হয়েছে, তার ভিতরে আমরা টপ থ্রি হয়েছি, ভালোই পয়েন্ট পেয়েছি। দেন কিন্তু এটা গাইস দ্বিতীয় ম্যাচ, তো দ্বিতীয় ম্যাচ কিন্তু গাইস আমাদের পুরগাটরি, আর পুরগাটরির খেলা তো বুঝি ভাই। আর এই ম্যাচ কিন্তু গাইস মাঝখানে আমার ক্রাশ দিছে ভাই, গেম ক্রাশ করে মনে করে একদম আমার অবস্থা টাইট হয়ে গেছে গা, ল্যাগ দিতেছে প্রচুর পরিমাণে, খেলতেই পারতাছি না, কাঁপাকাঁপি করতেছি, তোমরা দেখলেই বুঝবা। তো চলো গাইস অলরেডি কিন্তু নামলাম এই ম্যাচে। এই ম্যাচে নামার পর পরই কিন্তু গাইস একটা কেমন যেন ভয় ভয় কাজ করতেছি যে ভাই কি হইলো আমার লাগে বুঝলাম না, এরকম করতেছে গা, পিসি যেমন হালকা হালকা ল্যাগ মারতেছে, ঠিক আছে। তো চলো সমস্যা না, আর এদিকে প্লেয়ার প্লেয়ার নামছে নাকি এটাও কইতে পারি না, হুটহাট করে নাইমা গেছি গা, এখন একটু সচেতন থাকতে হবে। কিছুক্ষণ পর গাইস এদিক দিয়ে যখন ঘোরাঘুরি করতেছি, হুট করে এনিমি আমার মারা শুরু করে তার মাইরা ভাই কতক্ষণে লাইফ খাই দিছে। তারপর বুঝছি না ভাই এদিকে কিন্তু আমার সাবধানে খেলতে হবে, এনিমি কিন্তু আসে, আর আমার টিমমেটটা কিন্তু ভাই সব গেছে গা, আর আমি কিন্তু একাই বয়ে রইছি। আর এনিমি কিন্তু ভাই আমার বার্ডের মার দিয়ে দিতেছে, মানে আজকে পাইছে একা গাইস, চান্সে কিন্তু কোবাইতাছে, বাট সমস্যা নাই, ও তো ভাই আমার চিনতে পারে না এখনো ভালো মতো, ওরা আইতে দেওয়ার বিচি মিচি একদম খুলে ফেলাম, ওই যাইতাছে। আচ্ছা ভাই আসো আসো আসো, সমস্যা নাই, রিল্যাক্সে পিটান দিমু। ভালোই পাইতারা করতেছে আমার, সুযোগের সদ্ব্যবহার না, একা পাইয়া আজকে কোপ দিতেইছো। দেখি গাইস কোপ খাই না কোপ দিতে পারি, পরে কিন্তু অলরেডি সত্তরে ড্যামেজ দিছি। এই একটা চান্স দেখি গাইস কিছু করতে পারি কিনা, একটু মুভমেন্ট টুভমেন্ট দেখা কাজে লাগাইতে হবে, দিছি একদম। চার শালা উইরা যা, আর আমি কাহিনী করতে তন্ময় নাম আসছিল, দিছি একবারে বাস লাগাইয়া, পাইতারা করতেই আমার লাগে না।
ওর তো বড় বড় ডেরে খাইয়েছি গাইস, এদিকে আমার লগে বাটপারি করে। চলো ভাই, আমি কিন্তু প্রচুর পরিমাণে ড্যামেজ খেয়েছি, পাশাপাশি কিন্তু জোনের ভিতর আর একটা প্লেয়ারে মারার লগে লগে আমার টিমমেটরা সবাই পড়ছে জোনের ভিতরে মারার লেগে, মনে করছে আরও প্লেয়ার আছে, বাট আফসোসের কথা এদিকে আর প্লেয়ার নাই, একটা সিলেক্টার মেরে দিছি। এখন তোমরা আবার ব্যাক করো ভাইয়া, চলো চলো। মাঝখান দিয়ে কিন্তু গাইস আমার গেম ক্রাশ দিছে, মানে দশ মিনিট গুতাগুতি করে পরে ভাই গেমে ঢুকছি, মানে দশ মিনিট কি ভাই অনেকক্ষণ পরে। এদিকে কিন্তু গাইস জোন টোন পুরোই ছোটো হয়ে গেছে গাম। তার ভিতরে একটা সুপার এয়ারড্রপ লুট করছিলাম, কিছু লুটপুট পাইছি ভালো ভালো। তো চলো গাইস, এদিকে কিন্তু ভাই মোটামুটি এনিমিরা আছে, আর এই এনিমি মারতে গেছি ভাই, এনিমি আর মারতে পারলাম না। এটা ওই যে জি ডব্লিউর প্লেয়ার আছিল গাইস, যারা আমার আগের ম্যাচে মারলাম গো স্কোয়াড আর কি, তো ওদের স্কোয়াড কিন্তু এদিকে গায়েব করে দিছি আমরা। তো আমি কিন্তু মোটামুটি একটা কিল করছি, আর কিন্তু ভাই কিলই পাইতাছি না, আমার টিমমেটরাই কিন্তু সব উইরা উইরা পিটাইতাছে ভাই, এরকম করে পিটাই লইব ভাই, একটু তো ছাড়তে ছাড়তে দিবা না, আমগরে তো কিছু কিল টিল দিতে হবে। ওই যে কোড ওগুলোকে আরও একটা মারছে সিএসডব্লিউর। তো চলো, আর ওরা কিন্তু সবই ভাই ভালো ভালো প্লেয়ার, দেখলেই তো আগের ম্যাচে কীভাবে মারলো, উইরা ধাপ করে ওয়ান ট্যাপ ভয় দিল, মানে চোখের পলকে দেখিও নাই কেমনে মাইরটা খেলাম। উপরে কিন্তু গাইস এনিমিরা আছে ওয়াল টল, আর এই ম্যাচে তো ভাই মনে কর আমি কিলই করতে পারি নাই, একদম ভ্যাবলা হয়ে গেছি গা ভাই, কি খেললাম এক তো বাজে, মাঝখানে আবার গেম ক্রাশ করে একদম বাইর করে দিচ্ছে, আরও কিল করতে পারি নাই। তারপরে ভাবছি কিছু কিল টিল করবো, বাট এনিমি খুঁজে যাবে না, আর যখনই যে এনিমিরা মারতে দেয় আমার টিমমেটরা দিয়ে কিল টিল মেরা দেয়, তো কিলটা করুম কেমনে কো।
বাট প্যারা নাই গাইস, এদিক দিয়ে কিন্তু পানিটা নিয়ে এখন যেতে হবে আমাদের সাঁতার মাতার কাইটা। আর এই পানিটা হলে সব থেকে বেশি ভয়, এদিকে যদি একবার মাইর শুরু করে এনিমিরা বাই চান্স, তাহলে আমাকে অবস্থা কী হবে একবার ভাবো। আর গাইস এদিকে কিন্তু গাইস আমি কিল করতে পারি নাই, বাট আমার টিমমেটরা কিন্তু মোটামুটি ভালোই কিল করছে। চলো তাড়াতাড়ি করে গাইস জোনের ভিতর যাই, এনিমি কিন্তু আর অল্প কিছু আছে, মানে ছয় সাতটা এনিমি আছে, এগুলো আর মারলে কিন্তু ম্যাচ ভুইয়া। তো দেখি এই ম্যাচটা ভুইয়া করতে পারি কিনা। আর এমনি কিন্তু গাইস আজকে কপাল খারাপ, আমি দুইটা ম্যাচ খেলছি ভাই, ওরকম মনে করো পারফরমেন্স খেলতে পারিনি। প্রথম ম্যাচে মোটামুটি খেলছি, তাও ভুইয়া করতে পারলাম না, লাস্টে কী হলো দেখলেই তো। তো এইদিকে কিন্তু গাইস আইসি এনিমি মারার লিগা, বাট দুইটাই তিনটে মিলা যেমনি মারতে থাকে গাইস, অবস্থা পুরো টাইট করে দিচ্ছি এদিকেই। তার ভিতরে কিন্তু ওয়াল টল ফাটাইতেছে আবল তাবল গাইস, আবল তাবল করে এমনি যদি ওয়াল ফাটা, ওই যে ভাই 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 কী মারতেছে লঞ্চার টঞ্চার কী জানি মারতেছে আবল তাবল। চলো কোনো মতে কিন্তু পিছিয়ে আইছি, বাট এদিকে আর শান্তি নাই। তার ভিতরে মারা শুরু করছে এনিমিরা, আর ওরা ভাই ভালো একটা কাভার পাইছে পাহাড়ের উপরে, তো সমস্যা নাই, আমরা কিন্তু মোটামুটি পাহাড় পাথরের পিছিয়ে সেফ আছি। তো দেখি গাইস কি করতে পারি। ওরা যদি ভাই আবল তাবল গ্রেনেড পারে তাহলে তো খাইয়া যাবো ধরা কত, কারণ আমরা পুরো ঢালের ভিতর। ওই দেখো ক্যারেক্টার ম্যারেক্টার সাইডে কোনো মতে বাঁচছে, বাট ভাই কিল আর করতে পারলাম না, আমার টিমমেট মেরে দিল। হোম টোম মারলাম আনলিমিটেড, এত কষ্টের ফলগুলো মনে করো আমার টিমমেটটা খাইয়ে দিল। দেন লাস্টে কিন্তু ভাই একটা ওয়ান টাইম মারছি, আর লাস্ট ম্যাচটা ভুইয়া করতে পারছি, কোনো মতে ভুইয়া করছি গাইস। তারপরে কিন্তু আমাদের টানা আরও দুইটা ভুইয়া আসে, আমার টিমমেটটা ভুইয়া করে, ঠিক আছে। ওই দুইটা এই বাকি চারটা ম্যাচ খেলতে হয় না, চারটা ম্যাচে দুইটা ভুইয়া করে, আর আমরা কিন্তু টোটালি ভাই ভালো স্কোর করি, ঠিক আছে। মানে এবারও কিন্তু ভাই টেবিল মনে করো টপ হই আর কি দ্বিতীয় ইয়া রাউন্ডেও। তো গাইস আশা করি ভিডিও ভালো লাগছে, ভিডিও ভালো লাগলে বেশি বেশি শেয়ার করো, ভিডিওটা বেশি বেশি লাইক করো, নেক্সটে কিন্তু আরও মজার মজার ম্যাচ পাবা। তো গাইস আশা করি ভিডিও ভালো লাগছে। তো চলো গাইস আজকের মতো যাওয়া যাক, সবাই ভালো থেকো সুস্থ থেকো, নেক্সটে কিন্তু গাইস আরও জোস লেভেলের ভিডিও নিয়ে আসবো। তাহলে চলো যাওয়া যাক, সবাই ভালো থেকো সুস্থ থেকো, নিজেদের যত্ন নিও, আল্লাহ হাফেজ।